হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের একের পর এক বিতর্ক যেন থামছেই না। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তাপস, তার স্ত্রী মুন্নি এবং অভিনেত্রী শবনম বুবলি। শোনা যাচ্ছে তাপস ও বুবলির মধ্যে গুঞ্জনকে ঘিরে বুবলির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েছেন মুন্নি। মুন্নি দাবি করছেন তার স্বামী তাপস এবং বুবলির মধ্যে অনৈতিক সম্পর্ক রয়েছে। তিনি বারবার এই ঘটনার কেন্দ্রবিন্দুতে পৌঁছাতে চাইছেন। সম্প্রতি কিছু ঘটনা তাকে আরো বেশি ক্ষুব্ধ করেছে এই ঘটনাকে নিয়ে। মুন্নি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমি একজন স্ত্রী এবং এই ধরনের অন্যায় কখনোই আমি মেনে নেব না। সত্যি কথা বলার জন্য আমাকে যদি আরো যুদ্ধ করতে হয় আমি করব, তবে আমি কোনো মতেই তাপস ও বুবলির এই সম্পর্ক মেনে নেব না। স্ত্রী হিসেবে বলছি, তাপসকে আমি কখনোই বুবলির কাছে আর যেতে দিব না। মুন্নি আরো বলেন, তাপস একজন পরিচিত মানুষ, তার জীবনে এমন কিছু ঘটছে যা অন্যদের চোখে আঘাত করবে। একজন স্ত্রী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে তার ভুলকে সামনে আনা। অন্যদিকে বুবলি তার বিরুদ্ধে ওটা অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, মাঝে মাঝে কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে মিথ্যা রটায়, যারা এই গুঞ্জন তৈরি করছে তাদের কাছে কোনো প্রমাণ নেই। তিনি আরো যোগ করেন, আমি আমার কাজ এবং সন্তানের দিকে মনোযোগ দিচ্ছি, এ ধরনের অপবাদ আমাকে দমিয়ে রাখতে পারবে না। তাপস এই ঘটনার বিষয়ে এখনো স্পষ্টভাবে কিছু বলেনি, তবে ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে তিনি বর্তমানে এই বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করছেন এবং আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন। এই ঘটনা নিয়ে ভক্ত ও মিডিয়ার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু মানুষ মুন্নির পক্ষে কথা বলছেন, আবার অনেকেই বলছেন এগুলো নিছক পারিবারিক সমস্যা যা পাবলিকের সামনে বলার দরকার নেই। তাপস, মুন্নি ও বুবলির এই দ্বন্দ্ব কি বড় আকার ধারণ করবে কিনা এখন এটি দেখার বিষয়। তবে এই বিষয়ে কিন্তু মুন্নি তার অবস্থান একদমই স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন। তিনি কখনোই বুবলিকে সহ্য করবেন না তাপসের সঙ্গে, এই কথাটা কিন্তু তিনি বারবারই বলে দিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে মুন্নি এবং বুবলি সামনে কি করবেন এখন এটি দেখার বিষয়। তবে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।